নূহের নৌকা। অনেক অনেক আগে পৃথিবী মানুষে ভরেছিল, কিন্তু তাদের হৃদয় ঈশ্বর থেকে অনেক দূরে সরে গিয়েছিল। হিংসা ও দুষ্টতা ছায়ার মতো সারা দেশে ছড়িয়ে পড়েছিল। ভালোবাসা ও মঙ্গল দুর্লভ হয়ে উঠেছিল, আর প্রতিটি দিন দুঃখে ভরে যাচ্ছিল। তবুও ঈশ্বর সবকিছু দেখছিলেন, আর তার হৃদয় গভীরভাবে ব্যথিত হচ্ছিল। সব মানুষের মধ্যে একজন ছিলেন যিনি বিশ্বাসের সঙ্গে ঈশ্বরের পথে চলতেন। তার নাম ছিল নূহ, আর তার হৃদয় ধার্মিকতার দিকে নিবদ্ধ ছিল। সবাই যখন মুখ ফিরিয়ে নিয়েছিল, তখনও তিনি ঈশ্বরের উপর ভরসা রেখেছিলেন। ঈশ্বর অনুগ্রহ ও আনন্দের দৃষ্টিতে নূহের দিকে তাকিয়েছিলেন। ঈশ্বর দেখলেন যে পৃথিবী কলুষিত হয়ে গেছে এবং হিংসায় পূর্ণ। নিজের সৃষ্টির এই অবস্থায় তার হৃদয় গভীর বেদনায় ভরে উঠেছিল। আমি পৃথিবী শুদ্ধ করার জন্য এক মহান মহাপ্লাবন পাঠাব, ঈশ্বর ঘোষণা করলেন। তবুও বিচারেও তার করুণা অটুট রইল। ঈশ্বর নূহকে ডাকলেন এবং গম্ভীর অথচ আশায় ভরা কথা বললেন। তুমি ও তোমার পরিবার রক্ষা পাবে, তিনি স্নেহভরে প্রতিশ্রুতি দিলেন। ঈশ্বর নূহকে আশ্রয়ের জন্য এক বিশাল নৌকা নির্মাণের আদেশ দিলেন। আজ্ঞাপালনের মাধ্যমে জীবন ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে। ঈশ্বর নূহকে নৌকার জন্য সুনির্দিষ্ট ও বিস্তারিত নির্দেশনা দিলেন। নৌকাটি লম্বা, চওড়া ও উঁচু হবে, শক্তি ও যত্নের সঙ্গে নির্মিত। প্রতিটি মাপ ও প্রতিটি খুঁটিনাটি ঈশ্বরের নিখুঁত পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ছিল। নূহ মনোযোগ দিয়ে শুনলেন এবং প্রতিটি কথা হৃদয়ে ধরে রাখলেন। নূহ ঈশ্বর যেমন আদেশ করেছিলেন, ঠিক তেমনভাবেই নৌকা বানানো শুরু করলেন। দিনের পর দিন তিনি বিশ্বস্ত হাতে কাঠ কেটে গড়ে তুললেন। খোলা আকাশের নিচে তার পরিবার তার পাশে পরিশ্রম করল। তাদের হাত ক্লান্ত হলেও বিশ্বাস অটল রইল। মানুষ নূহ ও তার অদ্ভুত কাজ নিয়ে হাসি ঠাট্টা করতে জড়ো হল। শুকনো জমিতে নৌকা বানাচ্ছ কেন? তারা তাচ্ছিল্য করে বলল। তাদের কথা ছিল তীরের মতো ধারালো, কিন্তু নূহ টলেননি। তিনি ভয়ের চেয়ে বিশ্বাস আর আত্মপক্ষ সমর্থনের চেয়ে নীরবতাকে বেছে নিলেন।
অবশেষে বহু বছরের পরিশ্রমের পর বিশাল নৌকাটি সম্পূর্ণ হল। তার শক্ত কাঠের দেয়াল আকাশের দিকে বিশ্বাসের স্মৃতিস্তম্ভের মতো দাঁড়িয়ে রইল। ঈশ্বর নূহের বিশ্বস্ত আজ্ঞাপালন দেখলেন এবং সন্তুষ্ট হলেন। এখন তাঁর পরিকল্পনার পরবর্তী ধাপের সময় এসে গেল। ঈশ্বর নিজ কর্তৃত্বে পৃথিবীর চারদিক থেকে পশুপাখিদের নৌকার কাছে নিয়ে এলেন। তারা জোড়ায় জোড়ায়, পুরুষ ও স্ত্রী, ঈশ্বর যেমন বলেছিলেন তেমনভাবেই এল। শুচি পশুরা উপাসনা ও বলিদানের জন্য বেশি সংখ্যায় এল। ঈশ্বরের নিখুঁত ব্যবস্থাপনা দেখে নূহ বিস্ময়ে ভরে উঠলেন। সবাই নিরাপদে ভেতরে গেলে ঈশ্বর নূহ ও তার পরিবারকে প্রবেশ করতে ডাকলেন। প্রভু নিজেই নৌকার ভারী দরজাটি বন্ধ করলেন। বাইরে পৃথিবী তার পথে চলতেই থাকল, অজানা ও উদাসীন। ভেতরে তারা গম্ভীর নীরবতায় অপেক্ষা করতে লাগল। কালো মেঘ আকাশ ঢেকে ফেলল, আর উপর থেকে বৃষ্টি নামল। গভীর জলের উৎস ফেটে গেল, আর আকাশের দ্বার খুলে গেল। চল্লিশ দিন ও চল্লিশ রাত ধরে অবিরাম বৃষ্টি পড়ল। বিচারের জলে পৃথিবী ধীরে ধীরে তলিয়ে গেল। নৌকাটি ফুলে ওঠা জলের উপর ধীরে ধীরে ভেসে উঠল। বাইরে ঝড় তীব্র হলেও ঈশ্বর তাদের সম্পূর্ণ নিরাপদ রাখলেন। নূহ অবিরত প্রার্থনা করলেন, ঈশ্বরের অটল প্রতিশ্রুতিকে আঁকড়ে ধরে। কাঠের সেই দেয়ালের ভেতরে মূল্যবান জীবন সুরক্ষিত ছিল। অনেক দীর্ঘ মাস ধরে জল পৃথিবীর মুখ ঢেকে রেখেছিল। নৌকাটি নীরব ও অন্তহীন জলরাশির উপর ভেসে চলল। নূহ ধৈর্যের সঙ্গে অপেক্ষা করলেন, ঈশ্বরের নিখুঁত সময়ে সম্পূর্ণ ভরসা রেখে। তাদের বিশ্বাস প্রতিটি দীর্ঘ ও অনিশ্চিত দিনে তাদের শক্তি জুগিয়েছিল। শেষ পর্যন্ত ঈশ্বর নূহ ও নৌকার ভেতরে সব জীবকে স্মরণ করলেন। তিনি জলের উপর বাতাস পাঠালেন, আর জল সরে যেতে লাগল। পাহাড়ের চূড়াগুলো ধীরে ধীরে আবার দেখা দিল। ভূমি শুকোতে থাকলে তাদের হৃদয়ে আশার আলো জ্বলে উঠল।
নূহ জানালা খুলে প্রথমে একটি দাঁড়কাক পাঠালেন খোঁজ নিতে। তারপর তিনি একটি কবুতর পাঠালেন জল কমেছে কি না দেখতে। কবুতরটি তার ঠোঁটে তাজা ছেঁড়া জলপাই পাতাসহ ফিরে এল। এটি ছিল নতুন জীবন, পুনরুদ্ধার ও ঈশ্বরের শান্তির সুন্দর চিহ্ন। যখন পৃথিবী পুরোপুরি প্রস্তুত হল, ঈশ্বর নূহকে নৌকা থেকে বের হতে বললেন। নূহ, তার পরিবার ও সব প্রাণী শুকনো জমিতে পা রাখল। বিচারের পর পৃথিবী নতুন, শুদ্ধ ও পবিত্র মনে হল। সমস্ত সৃষ্টির জন্য এক নতুন সূচনা উদিত হল। নূহ সঙ্গে সঙ্গে একটি বেদী নির্মাণ করলেন এবং ঈশ্বরকে কৃতজ্ঞতার বলি দিলেন। সেই নিবেদন স্বর্গের সিংহাসনের সামনে মনোরম সুবাসের মতো উঠল। নূহের নম্র ও কৃতজ্ঞ হৃদয়ে ঈশ্বর গভীরভাবে সন্তুষ্ট হলেন। এখন একটি পবিত্র চুক্তি স্থাপিত হতে চলেছে। ঈশ্বর আকাশে তার মহিমাময় রংধনু স্থাপন করলেন চিরস্থায়ী চিহ্ন হিসেবে। এটাই আমার চুক্তি তোমাদের সঙ্গে এবং সব জীবের সঙ্গে, তিনি ঘোষণা করলেন। আর কখনো মহাপ্লাবন পৃথিবী ও সব জীবন ধ্বংস করবে না। রংধনু ঈশ্বরের চিরন্তন বিশ্বস্ততার সাক্ষ্য দিয়ে উজ্জ্বল হয়ে উঠল।